মানবদেহের সংবেদনশীল অঙ্গ চোখ। দৈনন্দিন জীবনে কর্মব্যস্ততার প্রভাব পড়ে আমাদের চোখের উপর। শিক্ষার্থী, কর্মজীবী বেশিরভাগ মানুষই আজকাল ব্যবহার করছেন চশমা। একটানা বই পড়া অথবা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের বেশি ব্যবহার চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দেওয়ার অন্যতম কারণ হয়ে উঠতে পারে। এছাড়া বার্ধক্যজনিত কারণে চোখের সমস্যা দেখা দিতে পারে। ভিটামিনের অভাবজনিত কারণেও হতে পারে চোখের সমস্যা। পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করার মাধ্যমে চোখের রোগ প্রতিরোধ করা যায়। চলুন জেনে নেওয়া যাক কোন ধরনের খাবার চোখ ভালো রাখতে সাহায্য করে। এ বিষয়ে আমাদের পরামর্শ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত গার্হস্থ্য অর্থনীতি কলেজের খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শম্পা শারমিন খান। ভিটামিন এ সমৃদ্ধ খাবার। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। চোখের জন্য ভিটামিন এ যুক্ত খাবারের গুরুত্ব অপরিসীম। ডিম, গরুর কলিজা, ঘি, মাখন ভিটামিন এ এর ভালো উৎস। দুধ ও দইও আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং জিঙ্ক। জিঙ্ক লিভার থেকে চোখের রেটিনায় ভিটামিন এ অণু পৌঁছে দিতে সহায়তা করে থাকে। এছাড়াও গাজর, মিষ্টি আলু এগুলোতে ভিটামিন এ এর সঙ্গে বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই দুটি উপকারী উপাদান আমাদের চোখ সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্য অভ্যাসে ভিটামিন এ সমৃদ্ধ খাবার রাখতে হবে। সেক্ষেত্রে দুধ ও গাজর নিয়মিত খেতে পারেন। ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি চোখের কোষ নষ্ট হওয়া রোধ করে। রক্ত চলাচলের জন্য এই ভিটামিনটি গুরুত্বপূর্ণ। চোখে রক্ত চলাচল ভালো হলে সংক্রমণ কম হয়। কমলা লেবু, লেবু, টমেটো, পেয়ারা, স্ট্রবেরি এগুলো ভিটামিন সি সমৃদ্ধ খাবার। এগুলো চোখের প্রদাহ কমিয়ে ফেলে। ভিটামিন ই সমৃদ্ধ খাবার। বাদাম, চিংড়ি, অলিভ অয়েল ভিটামিন ই পাওয়া যায়। চোখের পানি পড়া রোধ করতে ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাওয়া অত্যন্ত জরুরি। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার। রুই, কাতলা, ইলিশ, মাগুর, সামুদ্রিক মাছ, ফ্ল্যাক্স সিড অয়েল থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এগুলো চোখ ভালো রাখার জন্য প্রয়োজনীয় পুষ্টি দেয়। বিভিন্ন ফল ও শাকসবজি। বেদানা, আম, জাম, তরমুজ জাতীয় ফল, চেরি, কাঁচা ও পাকা পেঁপে চোখের জন্য উপকারী। এছাড়া পালং শাক, কচু শাক ও অন্যান্য সবুজ শাকসবজি চোখের জন্য ভালো।